হর হর মহাদেব। তো দেখো বন্ধুরা, অলরেডি কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আমার বাবা, পাড়ার ভাইরা, আমার ভাইরা সবাই মিলে যাবে তারকেশ্বর জল ঢালতে শিবের মাথায়। তো দেখো আমার বাবা কিন্তু কাজ শুরু করে দিয়েছে। আর এই বাঘ আমার বাবাকে ছাড়া কাউকে দিয়ে বানায় না। দেখো বাঘ তৈরি প্রায় রেডি, এটাকে এখনও ফিনিশিং করবে, কালার করবে এখনও, তো মাপঝোপ চলছে। দেখো বাবা কিন্তু বানানো শুরু করে দিয়েছে। দেখো সেই ঘুঙুরগুলোও লাগিয়ে দিয়েছে। তো বন্ধুরা কি বলবো, প্রত্যেক বছরই যায় আর একটা করে বাঘ বাবার কাছ থেকে সব পাড়ার ভাইরা দাদারা যে যায় সবাই মিলে ভাইরা বানায়। তো দেখো বন্ধুরা খুব সুন্দর, মানে বাঘটা এত বড় করেছে আজকে, মানে এবার ভাইরা কবে যাবে মনে হচ্ছে কালকে, কাল সোমবার যাবে হয়তো। তো আমি তো কি বলবো, এত বড় বাঘ আমি দেখিনি, মানে সামনাসামনি দেখিনি। আগের বছরের থেকে এই বাঘটা কিন্তু বিশাল বড় বানিয়েছে। তাই যাই হোক বন্ধুরা, ওই যে আরও ভাইরা চলে এসেছে, হ্যাঁ কি পরামর্শ নেবে। ওই দেখো আগের বছরের বাঘটা ছোট, তো খুব সুন্দর বানাচ্ছে। তোমরা কিন্তু সবাই এড়িয়ে যেও না, ভিডিওটা দেখো আর হর হর মহাদেব বলে সবাই মিলে বলো।